বন্ধুরা, তো আজকে ভিডিওটা হলো পায়রাকে এই গরমের মধ্যে ভালো রাখবেন কিভাবে তার উপরে বানাবো। আর এইখানে দেখতে পাচ্ছেন এই পায়রাটা, তো আমার এই যে ব্লাড লাইনের পায়রা, তো সেই পায়রাটা একটা দাদা কমেন্ট করেছিল যে তার সাথে ট্যাডি পায়রা জোড়া দিলে কীরকম বাচ্চা হবে, তার উপর একটা ভিডিও বানাতে, তো তার উপরে কিছু বলবো। আর বলবো যে পায়রাকে এই গরমের মধ্যে কীভাবে ভালো রাখবেন, কি কি খাওয়াবেন, তো সেগুলো বলবো। অনেক দাদাই কমেন্ট করেছে। তো দেখেন, প্রথমেই বলবো যে ভালো রাখতে হলে সবসময় পায়রার খোপটা এখন পরিষ্কার রাখতে হবে। তো খোপ যেন এই টাইমটাতে ভিজা না থাকে, কারণ এখন প্রচুর গরম পড়েছে। যখনই রাতের বেলা হবে তখন কিন্তু ওই পায়খানা যদি ভিজা থাকে তখন কিন্তু গ্যাস উঠবে, আর ওই গ্যাস থেকে কিন্তু পায়রা অসুস্থ হবে, পায়রা বমিও করতে পারে বা ঠান্ডা লাগবে। পায়রা খোপ যেন সবসময় শুকনো থাকে, আর খোপের ভিতর যেন কোনো পোকা টোকা এই টাইমটায় বেশি না থাকে। তো পায়রা যত গুটা না পাড়াবে, মানে পটিটা যত না পাড়াবে, তাহলে কিন্তু পায়রা অতটা ফ্রেশ থাকবে, মানে অসুখে পড়বে না। আর কোন কোন জিনিসগুলো করবেন ওগুলো বলে দিচ্ছি দেখেন। তো সবসময় পায়রা যখনই পুষবেন তো সবসময় পায়রা খোপটা একদম যেন হাওয়া বাতাস খেলতে পারে, একটু খোপের ভিতরটা মানে সবসময় বন্ধ না থাকে। তো খোপটা সবসময় একটু খোলামেলা থাকবে, মানে সকালের টাইমটা একটু খোলামেলা থাকলো, মানে সারাদিনটা যেন খোপের দরজাগুলো ছোটো ফোটো না হয়, একটু বড় বড় যেন সাইজের খোপটা হয়। তো এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। আর পায়রাকে এই টাইমটাতে কৃমি করাবেন না, কৃমি করালে যেদিন বৃষ্টি হবে সেদিনই কিন্তু কৃমি করাবেন। তো সবসময় ঠান্ডা ওয়েদারে কৃমি করাবেন। আর এই টাইমটাতে পায়রা কিন্তু শসা, মানে শসা আপনি একটু মিক্সিতে গুল, মানে মিক্সিতে ওটা মিক্স করে ওটাকে আপনি খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। সপ্তাহে দুবার তিনবার এরকম খাওয়ালে কিন্তু পায়রার পেট ঠান্ডা থাকবে। আর এই টাইমটাতে পায়রার পেটের যে একদম যে ফাংশানটা, এটা কিন্তু পরিষ্কার রাখতে হবে। তার জন্য আপনার লিভার লি ফিফটি টু বা ঝন্ডু পঞ্চাল্লিশ এই দুটো দিয়ে সপ্তাহে তিনবার কি দুবার দুবার করবেন, কারণ এখন গরম পড়েছে, প্লেন জলটা বেশি থাকবে। আর লিভার লি ফিফটি টু এটা আপনি সপ্তাহে দুবার দেবেন, দুদিন পর পর দিয়ে দিলেন, এক লিটার জলে পাঁচ এম এল বিকেলবেলা খাওয়ার পর দিয়ে দেবেন। আর পায়রার খোপের মধ্যে সবসময় যেন জল থাকে, মানে জলের কমতি যেন পায়রা না থাকে। এই টাইমটাতে একটা সমস্যা আসবে, দেখবেন অতিরিক্ত গরমের জন্য পায়রা একটা ডিম দেবে আর একটা ডিম দেবে না। আর যারা ঘন ঘন ডিম দিচ্ছে তারা দেখবেন পায়রা অনেক লেট করে ডিম দেবে। তো এই জিনিসটা কিন্তু এই গরমের সময় এই জিনিসটা হবে। তো দেখেন এই একটা পায়রা দেখেন ছেড়ে দিলাম। তো আমার একটা দাদা কমেন্ট করেছিল যে এই পায়রার সাথে ট্যাডি পায়রা জোড়া দিলে কীরকম বাচ্চা হবে। তো ট্যাডি পায়রা তো আমার কাছে নেই, কিন্তু এই পায়রার সাথে জোড়া দিলে যদি পায়রার ডানা, মানে এই পায়রা তো নিচ থেকে ওড়া পায়রা, কিন্তু ট্যাডি পায়রা উপরে গিয়ে ওড়ে, তো এর সাথে জোড়া দিলে কিন্তু পায়রা উপরে উড়বে, অনেক হাইটে নিয়ে গিয়ে উড়বে এদের বাচ্চা। তো কিছু বাচ্চা আছে নিচে উড়বে, কিন্তু বেশিরভাগ বাচ্চাই উপরে গিয়ে উড়বে। তো দাদা কমেন্ট করেছিল তো এর সাথে কীরকম বাচ্চা উঠবে সেটাও বলে দিচ্ছি। দেখেন এর সাথে যশা টাইপের বাচ্চা উঠবে, মানে যশা যে পায়রাগুলো হয় যশা চোখের ওই টাইপের বাচ্চা উঠবে এই টেডি পায়রার সাথে জোড়া দিলে। তো সাদা চোখ বাচ্চা কিন্তু একটাও বেরোবে না, সব লাল চোখের মধ্যে মানে রিগদার চোখের বাচ্চা বেরোবে।
তো এইসব পায়রা আমি তো জোড়া দিই না, ওইসব পায়রা এখন আমার কাছে পুষিও না। তো আগে একবার একটা নিয়েছিলাম নিয়ে এসেছিলাম, তো ওর ভালো রেজাল্ট নেই। তো ব্লাড লাইনে হলে উড়তো, কিন্তু আমি খারাপ মালই নিয়ে এসেছিলাম, যার কারণে কোনো রেজাল্ট নেই। তো ওই পায়রা আমার পোষার মানে শখ নেই। তো ম্যাড্রাস পায়রাই সব থেকে ভালো, এই পায়রার মধ্যে দম বেশি হয়। আর এই টাইমটাতে আপনাদের পায়রা জোড়া কম বসাতে হবে, কারণ অতিরিক্ত গরম পড়েছে, এই টাইমে জোড়া না বসানোই ভালো। আর কার খোপে রোগ আসবে না তাও বলা যায় না। তো যতটা আপনি পারবেন পায়রাকে এইসব যত্ন রাখলে কিন্তু মানে একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট রোগ না আসার চান্স থাকে। তো আমি একটা পায়রা হয়েছিল কি, দেখবেন আপনার পায়রা যখন ডিম পাড়ে তার আগে দেখবেন ও নোংরা খাওয়ার চেষ্টা করে, কিন্তু আমার একটা জিনিস হয়েছিল সেটা আপনার সাথে বলছি। একটা পায়রা কি করলো গিয়ে একটা পেন পেরেক দেড় ইঞ্চির মতো সাইজের একটা পেন পেরেক, জং পড়া পেরেক, পায়রা একটা মাদি পায়রা গিয়ে ডিম দেওয়ার আগেই দেখি ওই পেরেকটা তুলে ফট করে খেয়ে নিল। তো আমি বের করার চেষ্টা করেছিলাম কিন্তু পেটে চলে গেছিলো। তো আপনারা যদি না দেখতে পারেন তাহলে কিন্তু পায়রা আপনার ওইভাবে মারা গেছিলো। আমার ওই পায়রাটা মানে ডিমটা আর পারতেই পারিনি, ওর পেটের মধ্যে এত মানে জ্বালা শুরু হয়ে গেছিলো ওই পেরেকটা যাওয়ার পর থেকে। তো এইসব জিনিস আপনারা যদি না জানেন তো আপনি দেখছেন এত ট্রিটমেন্ট করছি তারপরে পায়রা কেন মরে যাচ্ছে। তো পায়রা কিন্তু এইসব পিন সেফটি পিন এইসব কিন্তু পেলে খেয়ে নেয় ডিম পাড়ার সময়। তো এইসব জিনিস কিন্তু আপনাদের দূরে রাখতে হবে এই সময়। আর পায়রা কিন্তু জলের কোনো কমতি দেওয়া যাবে না এখানে, সবসময় পায়রা খোপে জল দিয়ে রাখতে হবে। যদি ডিম বাচ্চা করেন বা যে কোনো খোপে যে পায়রা আছে তো সেগুলো আপনার জল দিয়েই রাখতে হবে। যত পায়রাকে জল দিয়ে রাখবেন আর পায়রাকে স্নান করাবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট বলছি এখানে কোনো পায়রার রোগ আসার চান্সই থাকবে না। স্নান করাবেন আর লিভার করাবেন, কৃমি করাবেন, কৃমি তো দূরে পরে করাবেন যখন ঠান্ডা ওয়েদার থাকবে। আর পায়রাকে ওরকম খাবার দেবেন, ঠান্ডা ঠান্ডা খাবার দেবেন, যেসব পায়রা বেশি গরম না ওইসব খাবার দেবেন। তো ছোলাও খাওয়াতে পারেন কিন্তু অল্প পরিমাণে দেবেন, ছোলা ভিজানো ছোলা দেবেন, কারণ এই টাইমে কিন্তু প্রচুর জলের ঘাটতি হবে আর ছোলাতে জল টানবে। তো দিলেও অল্প পরিমাণে দেবেন, এক একটা পায়রাকে চারটে পাঁচটা এরকম হিসেবে দেবেন। তো আমার এই বাচ্চা পায়রাগুলো আপনাদের শখ করাচ্ছি, দেখেন এখানে। তো এখানে যে কটা বাচ্চা দেখাচ্ছি সব মেয়ে বাচ্চা। তো এই বাচ্চাগুলো আট ঘন্টা উঠতো, তো এর সাথে একটা সমস্যা হয়ে গেছে, এই পায়রাগুলোকে আমি খাঁচার মধ্যে আটকে রেখে গেছিলাম আর আমার কাজে চলে গেছিলাম, কিন্তু এই পায়রাগুলো সব খাঁচার মধ্যেই ছিল। আমার চারটের সময় মনে পড়েছে যে এই পায়রা আমি খাঁচায় আটকে রেখে আমি কাজে চলে গেছি। পুরো সারাদিন ওরকম রোদের মধ্যে পড়ে পায়রা ড্যামেজ খেয়ে গেছিলো পায়রা একদম। তো একটা পায়রা পায়খানা ছুটে গেছিলো, এই যে এই পিছনে পায়রাটা আমি ঠিক করে নিয়েছি। তো সেই ওষুধ তো আমার দেওয়াই আছে। পায়রা পায়খানা হলে মানে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যায়। আমার তো মানে আগে কী হতো, পায়রা আমার যখন মানে এইসব ট্রিটমেন্ট ব্যাপারে জানতাম না, তো আপনাদের সাথে সেগুলো শেয়ার করে দিই। তো তখন কী হতো, যারা নতুন তোরা বারবার বলে যে আমার পায়রা এই রোগ হচ্ছে ওই রোগ হচ্ছে, তো অনেকেই বলে মেসেজ এসে বলে। তো তার আগে যদি এই যত্নগুলো নেন তাহলে কিন্তু কোনো রোগ আসার চান্সই থাকে না।
তো সবসময় আগে থেকে যত্ন নেবেন, পরে গিয়ে কিন্তু আর মানে কাঁদলেও লাভ হয় না, পায়রা মরে যাওয়ার চান্স থাকে। তো আমার এই পায়রাগুলো দেখতে পাচ্ছেন, একটারও কিন্তু এখনও কোনো রোগ টোগ আসেনি, জাস্ট ওই একটা রোদে রাখার জন্য পায়রা একটা পায়খানা হয়েছিল। আর যদি আগে দিয়ে এরকম আমার যত্ন নেওয়া আছে, যে জিনিসগুলো বলি ওইগুলোই আপনি আমিও এগুলো করি, যার কারণে পায়রা রোগ আসে না। তো আগে কী হতো, আমি পায়রা রেখে যেতাম, তো এসে দেখতাম একটা পায়রা ঝিমাচ্ছে, একটা পায়রা পাতলা পায়খানা করছে, একটা পায়রা শুকো লেগে গেছে, খাচ্ছে না, মানে অনেক রকমের সমস্যা আসতো, একটা না একটা ঠিক লেগেই থাকতো। তো ভাবতাম কি হচ্ছে এগুলো পায়রার সাথে, মানে পায়রা একটা না একটা ঝিমাচ্ছে, যা কিছু একটা হয়েই যাচ্ছে। তো এখন কিন্তু সেই জিনিসগুলো হয় না, এখন আমি সেই জিনিসগুলো মানে মানে কি বলবো আর, মানে সব দিক দিয়ে ঠিকঠাক হয়ে গেছে। পায়রা এখন একটা মরে না, পায়রা ডিম বাচ্চা সব ওকে থাকে, সব কিছু জানি, আর ওগুলো আপনাদের সাথে শেয়ার করি বলে আপনারা অনেক মানে কিছুটা হলে হেল্প পান। তো আপনারা এই জিনিসগুলো করবেন, পায়রাকে গ্রিড খাওয়াবেন, পায়রাকে মানে সবসময় সপ্তাহে দুবার গ্রিড খাওয়ানোর চেষ্টা করবেন। গ্রিড খাওয়ালে কিন্তু কীভাবে কী গ্রিড বানাতে হয় ওগুলো দেওয়া আছে। গ্রিড খাওয়ালে কিন্তু পায়রা সবসময় ফিট থাকে। আর ক্যালসিয়াম ভিটামিন এগুলো তো বলে দিচ্ছি, আপনারা বিমরাল নেবেন, আর ওয়াস্টাবেট তিরিশ এম এল এর বিমরাল আর ওয়াস্টাবেট পাঁচশো এম এল, এই দুটোকে মিক্স করে এক লিটার জলে পাঁচ এম এল এটা পনেরো দিন পর পর দেবেন, তার আগে দেবেন না, তাহলে কিন্তু ডিমের নষ্ট হয়ে যায়, ডিমের খোসা মানে ডিমের খোসা মোটা হয়ে গিয়ে ডিম জমে না ভিতরে, অতিরিক্ত মোটা হয়ে যায়, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো এইগুলো আপনাদের সব কিছু বলা আছে, তাও আপনাদের বলে দিচ্ছি যে এগুলো করলে আপনার পায়রা পরে গিয়ে সমস্যা হবে না। তো অনেক দাদা এসে আমাকে কমেন্টে মেসেজ মানে কমেন্টে না ফোন নাম্বার এসে ফোন করে বলে যে এইসব প্রবলেম হচ্ছে, তো এইসব ভিডিও আমার সব দেওয়া আছে, তাও আমাকে জাস্ট ফোন করে মানে বলতেই থাকে। তো ওই জিনিসটা আমার ভালো লাগে না। তো ভিডিও তো গিয়ে দেখতেই পারেন। আর এইসব যত্ন যদি আগের দিন নেন তাহলে কিন্তু এইসব সমস্যা আসে না। তো এইভাবে পায়রাকে ভালো রাখবেন। আর এই বাচ্চা পায়রা এখন এই সেট করার সময় একটু সমস্যা আসবে, কারণ এখন কাকের বাচ্চা ফুটবে। তো কাকের বাচ্চা ফুটলে কি হয়, এদের বাচ্চা এই পায়রাকে মেরে ও বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করে, আর এই টাইমটাতেই কিন্তু পায়রার বাচ্চাকে মারার চেষ্টা করবে। তো এই দেখেন একটা বাচ্চা ছাড়লাম, একদমই এক পরের বাচ্চা। তো এইটা আমার মাথা খারাপ জেনারেশনের বাচ্চা, মানে এই বাচ্চার এতটাই নজর যে সাত দিন আট দিন পরেও চলে আসবে। তো একদিনও চলে আসে, এখন সাত আট দিন পরেও আসে, মানে যে যেরকম পারে। এই পায়রার একটাই জিনিস খারাপ কি, এই পায়রা যেদিন বাড়ির থেকে বেরোবে সোজা টান টান করে বেরিয়ে যাবে, মানে বাড়িতে ওড়াবেন তো পায়রা সোজা চলে যাবে। তো একে আমি আগে একদিন উড়িয়েছি, তো এক দুই রাউন্ড মেরে নেমে গেছিলো, তো আবার আজকে ছাড়লাম এই যে। তো এই পায়রা নিয়ে আমার চিন্তা হয় না, খালি একটাই চিন্তা হয় যদি ঝড় বৃষ্টি আসে তখন পায়রা মারা যেতে পারে, তো তাছাড়া কোনো চিন্তা হয় না। রাতের বেলা যদি থাকে কোথাও পেঁচায় মেরে দেবে, বা সেদিনকে একটা পায়রাকে আমার পায়ে মানে পেঁচায় ধাওয়া করছে কীভাবে আমি দেখলাম, পুরো পায়রাটাকে ধরতে পারলো না, একটুর জন্য পায়রাটা বেঁচে গেল। পেঁচা নয় বাদুড় ছিল, মানে বড় একটা কিছু ছিল, দেখলাম তাড়া করেই যাচ্ছে পায়রাটাকে।
তো এখানে পায়রাটা একদম সেট হয়ে গেছে। এইসব পায়রা মানে ধরতে গেলে মাথা ফাথা খারাপ হয়ে যাবে। তো যেদিন বেরোবে একদম বিন পরের বাচ্চা যেদিন আকাশে বেরোবে সেদিন এই পায়রা সাত আট দিন এদিক ওদিক ঘোরাঘুরি করবে। মানে আপনার যদি পায়রা ছাড়া থাকে সেখানেও এসে ঘোরাঘুরি করবে, লোকের পায়রার কথা বলছি। কিন্তু এই পায়রা কিন্তু তার বাড়িতে খাবার খাওয়ার চেষ্টা করবে না বা জল খাওয়ারও চেষ্টা করবে না, এতটাই মানে শেয়ানা পায়রা এই পায়রাগুলো। তো এই পায়রা বাচ্চা আমার কাছে তিন চারটে আছে, আর বাদ বাকিগুলো সব বিক্রি করে দিয়েছি। তো ওই দূরে চলে গেল পায়রাটা, ও দূরে গিয়ে যেখানে খুশি বসে যাবে, কিন্তু কারো বাড়ি থেকে পায়রার সাথে গিয়ে বসবে না, এমনই জিনিসে, মানে ডেঞ্জার জিনিস। তো ভিডিওটা কেমন লাগলো বলবেন। তো এইভাবে পায়রা কিন্তু ভালো রাখতে পারবেন, আর এইভাবে পাশে থাকবেন।